Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। দালচিনি বা দারুচিনি বিশ্বের প্রাচীনতম এবং সর্বাধিক ব্যবহৃত মশলাগুলির মধ্যে একটা। তবে National Centre for Natural Products রিসার্চের একটি নতুন গবেষণা দেখা গেছে যে দারুচিনির একটা যৌগ নির্দিষ্ট কিছু প্রেসক্রিপশন ওষুধের সাথে হস্তক্ষেপ করতে পারে। মিসিসিপি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা ফুড কেমিস্ট্রি মলিকুলার সায়েন্সে প্রকাশিত একটা গবেষণায় দেখেছেন যে দারুচিনির একটি মূল উপাদান সিনামালডিহাইড শরীরের ওষুধ পরিষ্কার করার প্রক্রিয়ায় জড়িত রিসেপ্টারগুলিকে সক্রিয় করে। এর অর্থ হল প্রচুর পরিমাণে দারুচিনি গ্রহণ কিছু ওষুধের কার্যকারিতা কিন্তু হ্রাস করতে পারে। স্বাস্থ্যসেবা প্রদানকারী বা ওষুধ প্রেসক্রাইবের অজান্তেই অতিরিক্ত পরিমাণে সম্পূরক গ্রহণ করা হলে স্বাস্থ্যগত উদ্বেগ দেখা দিতে পারে, বলছেন ওই কেন্দ্রের একজন প্রধান বিজ্ঞানী শাবানা খান। অতিরিক্ত সম্পূরক গ্রহণের ফলে প্রেসক্রিপশনের ওষুধ দ্রুত শরীর থেকে বের হয়ে যেতে পারে এবং এর ফলে ওষুধের কার্যকারিতা কিন্তু কমে যেতে পারে। রন্ধন সম্পর্কীয় ব্যবহারের পাশাপাশি দারুচিনি ঐতিহ্যবাহী ওষুধে ব্যবহারের দীর্ঘ ইতিহাস রয়েছে এবং এটি রক্তে শর্করার মাত্রা এবং হৃদরোগের স্বাস্থ্য নিয়ন্ত্রণে সাথে প্রদাহ কমাতে কিন্তু সাহায্য করে। কিন্তু এই পণ্যটি আসলে শরীরে কিভাবে কাজ করে তা এখনও স্পষ্ট নয়। সকালের কফিতে দারুচিনি ছিটিয়ে দিলে সমস্যা হওয়ার সম্ভাবনা কম, তবে খাদ্য তালিকাগত পরিপূরক হিসাবে অত্যন্ত ঘনীভূত দারুচিনি ব্যবহার করলে সমস্যা হতে পারে কিন্তু। আর এর ব্যাপক ব্যবহার সত্ত্বেও এর প্রধান উপাদান সিনামালডিহাইডের পরিণতি বর্ণনা করার জন্য খুব কম প্রতিবেদন পাওয়া গেছে, শাবানা খান একথা জানাচ্ছেন। তবে একই সময়ে দারুচিনির অতিরিক্ত গ্রহণ প্রেসক্রিপশনের ওষুধের উপর কীভাবে প্রভাব ফেলবে তা মূল্যায়ন করার জন্য এর জৈব অ্যাক্সেসিবিলিটি, বিপাক এবং জেনোবায়োটিক রিসেপ্টারগুলির সাথে মিথস্ক্রিয়া বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে দর্শক, সব দারুচিনি কিন্তু সমান নয়। দারুচিনি তেল যা সাধারণত অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টি ব্যাকটেরিয়াল হিসাবে এবং খাবার ও পানীয়তে স্বাদ বৃদ্ধিকারী এজেন্ট হিসেবে ব্যবহৃত হয়, ভেষজ ওষুধের মিথস্ক্রিয়ার প্রায় কোনো ঝুঁকি তৈরি করে না। কিন্তু কেন্দ্রের সহযোগী পরিচালক অমর চিত্তেবনিয়া একথাটা কিন্তু সামনে এনে আমাদের জানিয়েছেন। কিন্তু দারুচিনির ছাল, বিশেষ করে ক্যাসিয়া সিনামন, দক্ষিণ চীনে উৎপন্ন একটা সস্তা দারুচিনি জাত, কিন্তু যেখানে অন্যান্য দারুচিনি জাতের তুলনায় উচ্চ মাত্রার কুমারিন ধারণ করে, যা রক্ত পাতলা করে দেয়। ক্যাসিয়া সিনামনের ছাল সাধারণত যে কোনো মুদির দোকানেই পাওয়া যায়। বিপরীতে শ্রীলঙ্কার আসল দারুচিনিতে কম ঝুঁকি থাকে, কারণ এর কুমারিনের পরিমাণ কমে যায়। তিনি বলেন, কুমারিনের অ্যান্টিকোয়াগুল্যান্ট বৈশিষ্ট্য রক্ত পাতলাকারী ব্যক্তিদের জন্য বিপজ্জনক হতে পারে।
এই কেন্দ্রের প্রধান বিজ্ঞানী এবং গবেষণার সহলেখক বিল গালি বলছেন, শরীরে দারুচিনির ভূমিকা এবং ভেষজ ওষুধের মধ্যে সম্ভাব্য মিথস্ক্রিয়া কী হতে পারে তা সম্পূর্ণরূপে বোঝার জন্য আরও গবেষণার প্রয়োজন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।